যে বাবা, তোমার তো এখনো বয়স হয়নি, তুমি কেন এত তাড়াতাড়ি কৃষ্ণ ভাবনা শুরু করেছো? তখন গুরু মহারাজ তার মাকে বলছেন, মা তুমি জানো আমি কতদিন জগতে বেঁচে থাকবো? তা মা বলছেন আমি জানি না। তখন গুরু মহারাজ তার মাকে বলছেন যে মা, তুমি যেহেতু জানো না আমি কতদিন বেঁচে থাকবো, তো আমি তো যে কোনো সময় মরে যেতে পারি, তাহলে আমি ধর্ম অনুশীলন কখন করব? তো জীবনের ধর্ম অনুশীলন হচ্ছে চিরসত্য একটা বিষয়, এবং এটি প্রকৃত সময় কখন দেওয়া হচ্ছে শাস্ত্রে? কৈমারাত আচারত প্রাজ্ঞ ভাগবত মেয়েটি প্রহ্লাদ মহারাজ বলছেন, উনি দ্বাদশ মহাজন অন্যতম, বলছেন যে কৈমার বয়স অর্থাৎ 5 বছর বয়স থেকে আমাদের ধর্মচর্চা শুরু করা উচিত। এটি শাস্ত্রের সিদ্ধান্ত, ভাগবতের সিদ্ধান্ত। তো আমাদের সকলেরই সুযোগ আছে এই কৃষ্ণ নাম দান করার জন্য। ভগবান কত করুণা করেছেন দেখুন, নিত্যানন্দ প্রভু স্বয়ং ভগবান বলরাম, ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই, বলরাম হইল নিতাই। ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ, তিনি শচী মায়ের পুত্র রূপে এসেছেন, আর বলরাম নিতাই রূপে এসেছেন। তো নিতাই কি করলেন? জগাই মাধাইকে নাম দেওয়ার জন্য মার খেলেন, রক্তাক্ত হলেন, তবুও তিনি নাম বিতরণ করলেন, জগাই মাধাইকে উদ্ধার করলেন। তো দেখুন যে ভগবান রক্তাক্ত হয়েছেন কেন? আমাদেরকে এই ধর্ম শিক্ষা দেওয়ার জন্য, আমাদেরকে দুঃখময় জীবন থেকে মুক্ত করার জন্য। মার খেয়ে প্রেম দান করলেন নিত্যানন্দ প্রভু। তারপরে যদি আমরা এটাকে বুঝতে না পারি, তো এটা আমাদের দুর্ভাগ্য যে নিত্যানন্দ প্রভু কত করুণা আমাদেরকে করেছেন যে মার খেয়ে তিনি প্রেম দান করেছেন। তার মানে হচ্ছে যে যারা এই কৃষ্ণ নাম গ্রহণ করবেন তারা সবাই ধীরে ধীরে পবিত্র হবে। সেই লক্ষ্যইরা কত পাপী মহিলা ছিল, কিন্তু যখন কৃষ্ণ ভাবনার ছোঁয়ায় এসেছেন তখন তিনি মহাত্মায় পরিণত হয়েছেন। জগাই মাধাই কত জঘন্য ব্যক্তি ছিল, কিন্তু কৃষ্ণ নামের সংস্পর্শে এসে পবিত্র হয়ে গেছে, মহাত্মা পরিণত হয়েছিলেন। রত্নাকর দস্যু একই রকম অবস্থা। তো ঠিক আমরাও এমন একটা সময় ছিলাম, কত না পাপ কর্মে জড়িয়েছিলাম, কিন্তু এই কৃষ্ণ ভাবনায় এসে এখন ধীরে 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 একটি পবিত্র জীবনের দিকে এগিয়ে যাচ্ছি। তো আপনারা সকলে এই কৃষ্ণ ভাবনার মধ্যে থাকুন, থেকে জীবনকে ধন্য করুন। একটি বিষয় মনে রাখবেন যে আপনার কর্মফল কেউ গ্রহণ করবে না, আপনাকে ভোগ করতে হবে। জগতে যারা অন্ধ, বোবা, খোড়া, প্রতিবন্ধী, বিকলাঙ্গ হয়েছে, তারা তাদের স্বকর্মফল ভোগ করছে, কষ্টটা সেই পাচ্ছে, কেউ কারো কষ্ট গ্রহণ করতে পারে না। আমরা যে কষ্ট পাচ্ছি এটা আমাদের স্বীয় কর্মফল। এখন যদি আমরা এই কর্মফলকে বিনাশ করার জন্য ভগবানের শরণাগত না হয়, তো আবার আরো দুঃখ বাড়বে পরবর্তী জীবনে। তাই সকলে আসুন আমরা এই কৃষ্ণ ভাবনা গ্রহণ করে আমাদের জীবনকে ধন্য করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।